ঠিক আছে, সকালে ইয়েতে যাবে, ডাক্তারখানায় যাবে, ঠিক হয়ে যাবে।
ঘা হয়েছে, ভিটামিনের কম,
হ্যাঁ, ভিটামিন?
ভিটামিনের।
বলেন কি?
কি কামড়াও কামড়াও না, কামড়াবো না,
ঠোঁটটা
কামড়াবো না,
কামড়াও, দেখেছো ঠোঁটটা আসতে দেখেছো?
না। হুম,
কামড়ালেই ঠিক হবে।
কামড়াবো না।
আমি ফোন দিয়ে মারবো কিন্তু।
মারো, আমি পারছি না এখন। রক্ত বের করো, সকালে হসপিটালে যাবে, ঠিক আছে?
তুমি কামড়ে দাও তাহলে তো আর হসপিটালে যেতে হবে না।
হুম, পারবো না এখন, শোয়ার সময় কামড়াচ্ছে।
পারো না।
কামড়াও,
কি হয়েছে কি ঠোঁটে?
এই দেখো
কি চুলকাচ্ছে না কি হচ্ছে, ব্যথা করছে, কি করছে?
কেমন বলবো বলো তো? আরে কেমন যেন একটা মানে চুলকানি টাইপের, কেমন একটা চুলকালে হচ্ছে না। দেখো দেখো এইখানটা, এইখানটা, এই দেখো এইখানটা দেখেছো কি হয়েছে ঘা মতো এটাকে, আ এই এইখানটা এই পুরো দাগটা আছে না, এই জায়গাটা, এই জায়গাটা দিয়ে এম করে, হ্যাঁ হুম
হুম হুম হুম হুম হুম। ঠিক আছে, সকালে ইয়েতে যাবে, ডাক্তারখানায় যাবে, ঠিক হয়ে যাবে।
ঘা হয়েছে, ভিটামিনের কম,
হ্যাঁ, ভিটামিন?
ভিটামিনের।
বলেন কি?
বাবা।
হ্যাঁ, আর বাবা না ঘি লাগিয়ে দিত এরকম বলে না,
হুম, তাহলে ঘি লাগাও। আমার মাও আমাকে ঘি লাগিয়ে দিত।
এই এইখানে এই ঘি, এই ঘি না, আমাদের ওখানে ভালো ঘি ছিল আমাদের কলকাতায়।
হুম হুম
ওই ঘি এরকম লাগিয়ে, আর জিভে হয়তো জিভে ঘি লাগিয়ে দিত, আর বাবা লাগিয়ে দিত, পুরো লাগিয়ে ব্যাস আমার কমে যেত।
হুম হুম হুম
তিন চার দিন পর পর লাগাতো ঘি, বাটার এসব লাগা, বাটার থেকে ঘি বেশি কাজ করে।
হুম হুম।
তাও ওষুধ খাওয়ানো আমাদের ঘি লাগিয়ে দিত, তো ঘি লাগিয়ে ঠিক হয়ে যেত।
ও ও
দিন দেখো এখানটা দেখো আমার কী অবস্থা, আর ঠোঁটটাও দেখো কী অবস্থা।
হুম হুম।
দাও কামড়ে দাও, দাও দাও একবার দাও, একবার, একবার দাও না, সুরসুর করে।
আরে না, না না, আমি পাচ্ছি না এখন, ঘুমাবো আমি। না, ঠিক আছে, সুসুর করুক, ফাটিয়ে নাও।
লাইট জ্বালানো আছে না ভিডিও বানাচ্ছ?
লাইট জ্বালিয়ে রেখেছি, তোমার মুখটা দেখছি। ঠিক আছে, তুমি ফাটিয়ে নাও, সকালে দেখা হচ্ছে, চলো আমি ঘুমাই, বুঝলে?
হ্যাঁ লাইটটা বন্ধ করো তাহলে।
হুম, চলো। হুম, বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে অল্প।
সাদা সাদা।
হ্যাঁ, লাল লাল।
হ্যাঁ না ওটাই। এ বাবা কি গো এটা?
রক্ত বের কর না, ছাড়ো। Good night.
বের তো আমি করবো, যতক্ষণে বের করবো।